বন্ধুরা, দেশি মুরগি পালনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমার যে এই যে মুরগির বাচ্চাটি আপনারা দেখতেছেন, এটি আজগা প্রায় এক মাস তেরো দিন পরে আমি এই ব্যারিকেডে ছেড়েছি। বন্ধুরা দেখেন, এটি আমার বড় মুরগি, এই ব্যারিকেডে আগে থাকতো, এখন আমি ব্যারিকেডে ছোটো মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি একসাথে, বড় মুরগি ছোট মুরগি একসাথে ছেড়ে দিয়েছি। বন্ধুরা, ঠুকরা ঠুকরি তো লাগবেই, বড় মুরগি ছোট মুরগি ঠুকরা ঠুকরি লাগবেই। তার জন্য আমি একটা প্ল্যান করেছি যে ব্যারিকেডের মধ্যে দিয়ে একটা পার্টিশন দিয়ে দিব, বাচ্চাগুলি থাকবে একদিকে আর বড়গুলি থাকবে একদিকে। এই যে বন্ধুরা, আপনারাও এভাবে দেশি মুরগি পালন করতে পারেন বাড়ি ঘরে আমার মতো এমন একটি ব্যারিকেড বানিয়ে ছোট্ট একটি ঘর বানাবেন, যাতে একশো মুরগা পালতে পারেন। ঘরের ভিতরে রাত্রে ছেড়ে দিবেন আর ব্যারিকেডে দিনে ছেড়ে দিবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। এভাবে যদি আপনারাও পালন করতে পারেন একশো মুরগি, একশো মুরগি পালনে আপনাদের মাসে প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা লাভ হবে। বন্ধুরা দেখেন, এটা হলো আমার মুরগির ঘর। রাত্রেবেলা মুরগির বাচ্চাগুলা সবগুলা এখানে থাকে, দিনের বেলা এখানে ছেড়ে দিয়ে রাখি। দেখেন রোদ্রে মুরগিগুলা কত সুন্দরভাবে খানা খাচ্ছে আর ছোটাছুটি করছে। তবে ছেড়ে পারলে বন্ধুরা মুরগির রোগ থেকে রক্ষা পাবে। আর একখানো সবগুলাকে ফিল্টার করে রাখলে অনেক সময় মুরগির রোগ বিড়াল হয়ে থাকে। তার জন্য আমি মুরগিগুলাকে দিনের বেলা বেরিয়ে গেলে ছেড়ে দেই আর রাত্রিবেলা ঘরে দিয়ে দিই। বন্ধুরা, এভাবে যদি আপনারা দেশি মুরগা পালন করেন তবে লাভ হবে, আপনারা দেশি মুরগা পালন করে সাকসেস হবেন।
খাওয়াই ঘুমানো ঘুমাইছে না কিছু করে।
বন্ধুরা, আপনারা যদি মনে করেন দেশি মুরগা পালন করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কিভাবে কিভাবে পালন করবেন। আমি এ টু জেড আপনাদেরকে বলে দেব যে এইভাবে এভাবে পালন করবেন।